নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি গ্রামের পোয়া বাগানে। এই যে দেখুন পোয়া বাগান, শ্যামপুর পোয়াবাগান গ্রাম। খুব সুন্দর জায়গা, দেখুন কি সুন্দর জায়গা দেখুন। আজকে আপনাদেরকে দেখাতে চলে এসেছি তাই গ্রামে পোয়া বাগানে। খুব সুন্দর গ্রাম, ভালো লাগবে আপনাদের দেখতে। দেখুন কি সুন্দর, দেখছেন তো, বেশ ভালো। দেখুন, নমস্কার নেবেন জয়ার ভিডিও থেকে আপনারা সবাই নমস্কার নেবেন, ভালোবাসা নেবেন সবাই। কেমন লাগছে জানাবেন। শ্যামপুর পোয়াবাগান গ্রাম, গ্রাম তো সেই জন্য খুব সুন্দর দেখতে দেখুন। আর এইদিকে এই যে সেকেন্ড ওয়াইফ আছে, এই সেকেন্ড ওয়াইফে খাবারের ব্যবস্থা আয়োজন সব কিছু থাকে এইখানে, এই জায়গাতে। সেকেন্ড ওয়াইফ নাম, নতুন খুলেছে। পুরোনো দিন বলতে বেশি দিন বেশি দিনের পুরনো নয়, বেশি খুব একটা বিশেষ দিনের পুরনো নয়, আর নতুনও নয়, এই কিছু বছর আগে খুলেছে সেকেন্ড ওয়াইফ। সেকেন্ড ওয়াইফ দিয়ে পায়ে হেঁটে চলছি, আপনাদিকে দেখাচ্ছি গ্রাম। খুব সুন্দর গ্রাম একটা, বেশ ভালো লাগবে আপনাদের। পোয়াবাগান গ্রাম খুব সুন্দর জায়গা, আমার তো বেশ ভালোই লাগছে দেখতে। তাই আমি ভাবছি আপনাদেরও বেশ দেখতে ভালো লাগবে, সেই জন্য আপনাদিকে দেখাচ্ছি যে গ্রাম শ্যামপুর পোয়াবাগান। দেখুন কি সুন্দর জায়গা, অনেক জমি আছে, গাড়ি, তারপর বাড়ি আছে, তারপর গাছপালা আছে প্রচুর। গ্রামের এরিয়া তো বেশ ভালো লাগছে, প্রচুর গাছপালা আছে। তারপর যেমন ধরুন জমিতে চাষ করেছে, ধান জমি দেখছি এখানে, ধানের জমি আছে, ক্ষেত আছে। জমির ওপর দিকে যেমন মানুষ যায় আর কি, জমিগুলো আছে আশেপাশে প্রচুর দেখছি, দুদিকে জমি আছে, খালি জমি। দেখুন পুকুর, পুকুর আছে। তারপর যেমন গ্রামের হয় আর কি, গ্রামের জায়গাগুলো যেমন হয় একদম। দেখুন গ্রামটা কি সুন্দর লাগছে দেখতে, আমার তো খুব ভালো লাগছে গ্রাম, এই গ্রামটা দেখতে। দেখুন আর এই যে গাড়ি যাচ্ছে, রাস্তা আছে, গাড়িগুলো পেরিয়ে যাচ্ছে, মাঝে মাঝে টোটো যাচ্ছে, চার চাকা যাচ্ছে, আর খুব কম বাস পেরোচ্ছে, একটা বাস পেরিয়ে গেল। আর এই যে এই দোকানটা নতুন খুলেছে, এই যে ক্রিয়েটিভ দোকান পোশাকের, গার্মেন্টসের দোকান খুলেছে, বেশ ভালো লাগছে আমার এই গ্রামটা দেখতে, আমার ভীষণ ভালো লাগছে এই গ্রামটা দেখতে, আমার খুব ভালো লাগছে। তাই চলে এসেছি আজকে আমি গ্রামে বেড়াতে। এই যে দেখুন কি সুন্দর গ্রাম, দেখতে ভালো লাগছে বলুন বন্ধুরা। আমার তো খুব ভালো লাগছে, আমার মতোই আশা করছি আপনাদেরও খুব ভালো লাগছে। এই যে দেখুন গ্রামটা দেখাচ্ছি, কি সুন্দর গ্রাম দেখুন। জমিতে এখানে চাষ করা হয়েছে, গাছ লাগানো আছে প্রচুর দেখছি, অনেক রকমের গাছ, নিম গাছ আছে অনেকগুলো দেখলাম, প্রচুর নিম গাছ আছে, সজনে গাছ আছে দেখলাম অনেকগুলো। তারপর এখানে জানেন তো গামছা, গামছাগুলো বনে, তাঁত বনে, তাঁতিরা আছে, গামছাগুলো নিজের হাতে বানায়, তৈরি করে এখানে বিখ্যাত গামছা। এই যে গাছগুলো দেখাচ্ছি দেখুন গাছগুলো, নিম গাছ আছে বেশিরভাগ সংখ্যাতে দেখছি নিম গাছ আছে এখানে অনেক, প্রচুর প্রচুর নিম গাছ আছে এখানে। এই যে একটা আর একটা বাস পেরিয়ে যাচ্ছে দেখছি, খুব কম বাস পেরোয় এদিকে, বেশি একটা বাস পেরোয় না। গ্রামের এলাকা তো বেশ ভালো লাগছে, পঞ্চায়েত এলাকা, গ্রামের এলাকা এটা, পোয়াবাগান। শ্যামপুর লেখা আছে এখানে, জায়গাতে লেখা আছে দেখলাম শ্যামপুর, এই জায়গাতে রাজগ্রাম শ্যামপুর এই জায়গার নাম পোয়াবাগান। এই যে দেখুন, এই যে দেখুন গ্রামটা দেখাচ্ছি, কি সুন্দর দেখুন, কি সুন্দর দেখতে লাগছে তাই না বলুন। আর আর লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে দেবেন, সবাইকে শেয়ার করে দেবেন, বলবেন কেমন লাগছে গ্রাম দেখতে আপনাদের। আমি মনে করি আপনাদের খুব ভালো লাগছে দেখতে, কারণ এই গ্রামটা আজকে আমি এসেছি, আমার দেখতে তো খুব ভালো লাগছে, কি সুন্দর গ্রাম দেখুন। লাইক তাহলে করে দেবেন, আর সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন সবাইকে। তাই আপনাদেরকে আজকে গ্রাম দেখানোর জন্য আমি চলে এসেছি। কি সুন্দর গ্রাম, বেশ ভালো লাগছে, পুরনো জায়গা তো বেশ ভালো লাগে দেখতে, খুব সুন্দর লাগে পুরনো দিনের এইসব জায়গাগুলো। কি প্রিয় জায়গা বলুন তো, দেখতে বেশ ভালো লাগছে বলুন, খুব ভালো লাগছে দেখতে। দেখুন গ্রাম, তারপর বাড়ি আছে গ্রামে, দেখুন বাড়িগুলোও দেখাচ্ছি। এই যে গ্রামে আর গাছপালাগুলো আছে, বাড়ি আছে, মাঝে মাঝে দেখুন বাড়ি আছে, অনেকগুলো বেশ বাড়ি আছে, গাছের সংখ্যা বেশি আছে দেখছি। আর বাড়ি আছে, বাড়ি বানিয়েছে নতুন নতুন অনেকগুলো বাড়ি বানানো হয়েছে, সেগুলো দেখতে পাচ্ছি এখানে। বেশ ভালো লাগছে দেখতে জায়গাটা, জানেন তো খুব ভালো লাগছে, বেশ ঠান্ডা, ভালো লাগছে জায়গাটা, খুব বেশ প্রকৃতি, প্রকৃতি আছে আর কি, প্রকৃতির পরিবেশটা দেখুন এখানে, দেখুন কি সুন্দর লাগছে দেখতে, প্রকৃতিটা বেশ ভালো লাগছে তাই না বলুন বন্ধুরা।
খুব ভালো লাগছে দেখতে। আশা করছি আপনারা জানাবেন কেমন লাগলো আজকে গ্রাম। এই যে দেখুন এক্সক্লুসিভ, এই যে এই দোকানটা এই আগে ছিল না, এটা নতুন বানিয়েছে, এই নতুন খুলেছে এইটা। তাহলে আপনারা জানাবেন কেমন লাগলো আজকের মতো।